আজকের বিষয় হলো বাংলাদেশ আওয়ামী লীগের শাসক বিএনপি এমনটাই ভাষা আচরণ এবং চাঞ্চল্যে প্রমাণিত সে বিষয়ে সংক্ষেপে আলোচনা কর আপনারা দেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ থেকে দশ দিনের সফরে লন্ডনে গিয়েছেন যেখানে অলিখিত অর্থাৎ আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানের সান্নিধ্য লাভ করে কথাবার্তা বলে তিনি দিক নির্দেশনা প্ল্যান পরিকল্পনা নিয়ে বাংলাদেশে এসেছেন এসে তিনি আন্তর্জাতিক বিমান বন্দরে এসে প্রথম বক্তব্য রেখেছে নাহিদ ইসলাম যে কথাটা বলেছেন যে রাজনৈতিক নেতারা আমাদের সংস্কার করতে দেয় না আমাদের ব্যর্থ উপদেষ্টাদেরকে ব্যর্থ করার চেষ্টা করছে বিভিন্ন হয়েছে এবং মানে স্বার্থহীন ভাবে মানে নির্দিদায় সকলে মানে এক নিষ্ঠ ভাবে সমর্থন দিয়েছে তেমনটাই বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেছেন যে রাজনৈতিক দলগুলো ছাড়া সংস্কার করা সম্ভব নয় তাই নির্বাচনী পরিবেশ করার জন্য সংস্কার করে যতটুকু সম্ভব দরকার করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ এবং নির্বাচন দিন এরপরে জনগণের প্রত্যক্ষ ভোটে যারা নির্বাচিত হবেন তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করুন সেই ব্যক্ত মতামত ব্যক্ত করেছেন এই মির্জা ফজলুল ইসলাম আলঙ্গী সেই কথার প্রসঙ্গে আমাদের বন ও পরিবেশ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী সুযোগ্য মিষ্টিভাষী দক্ষ এবং বাংলাদেশের জন জনউপদেশটা পরিষদের মধ্যে জনপ্রিয় মন্ত্রী তিনি বলেছেন জনাবা যে যে কথাগুলো বলেছেন সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন উপদেষ্টারা সংস্কার করতে পারবে না রাজনৈতিক সরকার ব্যতিরিক এটা বলায় তিনি বলেছেন যে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে শেখ হাসিনা বাতিল করেছে সেটাকে আপনারা পুনর্বহল করতে চান কেন এরপরে বলেছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন বা আমাদের দরকার নেই বা সংস্কার করতে পারবো না তাহলে কেন আমরা এখানে বসলাম এরপরে বলেছেন গত পনেরো বছরে আপনারা যেটা পারেননি ছাত্ররা আন্দোলন সংগ্রাম করে বিপ্লব করে প্রাণ দিয়ে এই অর্জন করেছে সুতরাং এই অর্জনটা এজন্য করেনি যে আবার একটা নির্বাচন দিয়ে অন্য একটা শাসকের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য তারা যদি পরিবর্তন করতে পারত তারা যদি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য কাজ করতে পারতো তাহলে গত তেপ্পান্ন বছরে তারা কেন পারেনি এমনকি উপদেষ্টা নাহিদ উপদেষ্টা মাহমুদ সজীব বইয়ার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলেছেন যে আমরা একটা সরকারকে পতন করে আর একটা আর একজনকে মানে এক স্বৈরাচারকে পতন করে আরেকজনের কাছে দিতে পারি না তিনি তারা বুঝাতে চেয়েছেন বা তাদের ভাষা আমরা বা যারা একটু সচেতন তারা বুঝতে পেরেছে যে যে শৈরশাচক চলে গেছে তার চেয়েও নাকি বড় শৈরীশাচক বিএনপি এমনটাই তাদের বাক্য মতামত উক্তি এবং মিডিয়ার সামনে বলার মাধ্যমে প্রকাশিত হচ্ছে রেজওয়ানা আপার কথা বিশ্লেষণ করলে বোঝা যাচ্ছে যে আপনারা তেপান্ন বছরের সংস্কার করতে পারেননি যেহেতু আমাদের সংস্কারের দায়িত্ব দিয়েছেন আমরা যেহেতু সংস্কারের দায়িত্ব নিয়েছি আমরা আমাদের মতো করে দেশটা যাতে একটা সুশৃঙ্খল ভাবে সংস্কার করে এরপরে আমরা নির্বাচনী পরিবেশ করব আপনারা যদি সংস্কার পারতেন তাহলে গত তেপ্পান্ন বছরই করতেন আমাদের প্রয়োজন হতো না আর সংস্কার কথাটা উচ্চারণও হতো না আপনারা যদি স্বৈর শাসকের পতন করতে পারতেন অর্থাৎ শেখ হাসিনাকে যদি আপনারা পতন করতে পারতেন গত পনেরো বছরে আপনারা পারেন নাই কেন সুতরাং যে ছাত্র জনতার আন্দোলনে ছাত্র জনতার বিপ্লবে যে বিজয় হয়েছে সে বিজয় কে রক্ষা করার জন্য ছাত্ররাই দেশে নাম এবং ছাত্রদের উদ্দেশ্য পারপাস লক্ষ্য পূরণ করতে হবে এরপরে হচ্ছে নির্বাচন সুতরাং এখন মূল বিষয়টা হচ্ছে বাংলাদেশে নির্বাচন হলো পরের বিষয় আগে হবে সংস্কার এরপরে হবে যে আওয়ামী লীগ শাসক তার চেয়েও বড় শৈরশাসক শাসক হচ্ছে বিএনপি সেটা কিন্তু আকার ইঙ্গিতে বোঝা যাচ্ছে তো সেই স্বৈর শাসকের হাতে এই আসিফ নজরুল মানে মাহমুদ এই সজীব ভুইয়া এবং নাহিদ ইসলাম সহ সকলে সেটা চাচ্ছে না তবে আমাদের আলোচিত মুখ আমাদের মানে বিশিষ্ট গুণীজন এবং আইন মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব কিন্তু ইদানিং চুপচাপে আসেন বেশি আলোচনা করছেন না কারণ হচ্ছে তিনি বলেছেন আমি ওই চেয়ারটা থাকলে আমি অনেক কিছু উন্নয়ন ডেভেলপ সংস্কার করতে পারবো তিনি সেই কাজগুলোই মনোযোগ সহকারে করতে আছেন যাই হোক আল্লাহ আমাদের সকলের কে সঠিক বোঝার তৌফিক দান করুক আল্লাহ আমাদের সকলকে হেদায়ত র করুক আমিন আসসালামু আলাইকুম ভালো